বোলপুরের আইসির বিরুদ্ধে সরব TMCP নেতা বিক্রমজিৎ সাউ। বিক্রমজিৎ সাউকে ছ বছরের জন্য সাসপেন্ড। ফেসবুক লাইভে আক্রমণ অনুব্রত ঘনিষ্ঠ নেতার, পরে ক্ষমাও চান বিক্রমজিৎ।
এখন বলেছি যেটা যদি কারোর ভাবাবেগে আঘাত লেগে থাকে আমি তার জন্য ক্ষমা প্রার্থী। এটা মনে করি যে এটা আইনের আওতায় আছে, আইন আইনের পথে চলছে, এই নিয়ে কোনো মন্তব্য করা উচিত।
ক্ষমা চেয়েছেন বিক্রমজিৎ, তবে এর পরেও কড়া দল।
birbhum জেলার ছাত্রের দায়িত্বপ্রাপ্ত যিনি ছিলেন তিনি এমন কিছু মন্তব্য সোশ্যাল মিডিয়ায় করেছেন যেটি দল সমর্থন করে না বা তৃণমূল ছাত্র পরিষদ মান্যতা দেয় না। আমরা খোঁজখবর নিয়ে এই ঘটনার সত্যতা যাচাই করার পরেই আমরা সিদ্ধান্ত নিলাম তাকে ছ বছরের জন্য সাসপেন্ড করা হবে। আজকে এই সাসপেনশনের মধ্যে দিয়ে আমরা বার্তা দিলাম, দলীয় শৃঙ্খলার বাইরে গিয়ে যদি কেউ কোনো মুভমেন্ট করে তবে দল তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেবে। আগেও তাকে আমরা সতর্ক করেছিলাম।
birbhum এর TMCP সভাপতি ছিলেন বিক্রমজিৎ সাউ। বিক্রমজিতের বিরুদ্ধে শতপ্রণোদিত মামলা শতপ্রণোদিত মামলা সিউড়ি থানার। এখতিয়ার বহির্ভূত মন্তব্যের জেরেই সিদ্ধান্ত বলে দাবি জেলা তৃণমূলের।